যারা ভাবছেন শুধু ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলেই আপনি খুশি, যে আপনি সাকসেসফুল হয়ে গেলেন, I have bad news for you. খুব তাড়াতাড়ি রিয়ালিটি আপনাকে হিট করবে যখন দেখবেন এই ইউটিউবের মতো আপনারও এমন হচ্ছে যে পনেরো হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলে আপনার ইনকাম হচ্ছে তিন ডলার পার ডে। এখন কেউ এতটুকুই খুশি থাকলে তাদের জন্য আমার এই ভিডিও না, আমার ভিডিও তাদের জন্য যারা লাইফ চেঞ্জিং money আর্ন করতে চায়, ওয়েলথ ক্রিয়েট করতে চায়, তাদের জন্য একটা ফর্মুলা বলে দিচ্ছি যেটা ব্যবহার করলে এত ইনকাম করতে পারবেন যা আপনি কখনো চিন্তাও করেননি। ফর্মুলাটা হলো build a business and build a personal brand. Oh my God, this is so powerful. এটা প্রতিটা সাকসেসফুল ইউটিউবার করছে, যদি আপনি একটু খেয়াল করে দেখেন, কিন্তু এটা স্পেশালি কেউ আপনাকে বলবে না। কয়েকটা আপনাদের রিলেটেবল এক্সাম্পল দিই। নীল নাফিস, ইন্ডিয়ার ঈশান শর্মা, আপনি এখনই যান আর তাদের ব্যাকগ্রাউন্ড গুলো চেক করেন, ওদের সবারই সেম স্ট্র্যাটেজি।
মাইন রহমান।
এমন আরো অনেক এক্সাম্পল আছে। ওরা এক্স্যাক্ট এই ফর্মুলা ইউজ করছে। ওরা ওদের লাক্সারি লাইফস্টাইল দেখাচ্ছে, যেখানে নিজের বিজনেস একটা আছে আর পার্সোনাল ব্র্যান্ডিং করে সেই বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে। আপনার প্রশ্ন আসে না যে এত ভালো ব্যবসা চললে আবার ভিডিওস কেন বানাচ্ছে? কারণ ভিডিও বানানো কিন্তু সহজ কাজ না। এটা বিরাট একটা স্মার্ট মুভ করছে ওরা, কারণ একটা পার্সোনাল ব্র্যান্ড ইউটিউব বা ইনস্টাগ্রামে এমন অপরচুনিটি আপনাকে এনে দিতে পারে যেটা অন্য কোনোভাবেই পসিবল না।